এই কোন সে প্রতীক? জোরসে বলেন, আরো জোরে।
খণ্ড খণ্ড মিছিল আর স্লোগানে স্লোগানে মুখর সমাবেশ স্থল। উদ্দেশ্য ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা ও সমাবেশ। ঝিনাইদহের কোটচাঁদপুরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কোটচাঁদপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে শহরের পৌর পাঠাগারের সামনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, ঝিনাইদহ তিন আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মেহেদী হাসান রনি, কোটচাঁদপুর পৌর বিএনপি সভাপতি সালাউদ্দিন বুলবুল সিডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সকল ভেদাভেদ ভুলে বিএনপির মনোনীত প্রার্থী মেহেদী হাসান রনিকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান।
ঝিনাইদহ তিন কোটচাঁদপুর মহেশপুর এই আসনের নির্বাচনের প্রার্থী জিতানোর জন্য ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে যা যা করণীয় সমস্ত কিছু আপনি দায়িত্ব আপনি করবেন।
আমাদের নমিনি ঝিনাইদহ তিন আসনের নমিনি মেহেদী হাসান রনিকে ধানের শীষে ভোট দিয়ে আগে জাতীয় সংসদে পাঠিয়ে বিএনপির সরকার গঠন করার ব্যবস্থা করতে হবে।
আপনাদের ক্যান্ডিডেট কিন্তু মেহেদী হাসান রনি না, আপনাদের ক্যান্ডিডেট আপনারা নিজে। এখানে যারা ধানের শীষকে ভালোবাসেন, যারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, যারা দেশ নায়ক তারেক রহমানকে ভালোবাসেন, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, তারাই হচ্ছে ক্যান্ডিডেট। একটু হাত তুলে দেখান, আপনারা কি ক্যান্ডিডেট হতে চান? আজ।
আলোচনা সভায় বক্তারা গণতন্ত্র পুনরুদ্ধার, দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরেন। পরে উপজেলার সতেরো জন জামাত ইসলামীর নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করলে তাদেরকে ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানানো হয়।
সবাই বলো, একই আওয়াজ, মুজিব।
M R Rasel, Kagoj Tv.